নমস্কার, সুপ্রভাত। সুপ্রভাতে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের sangitar sansar-এর এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভ সকালের শুভেচ্ছা। তো পর্বটা এখান দিয়ে আরম্ভ করলাম। সারাদিন কাজকর্ম আছে, সঙ্গে রান্না বান্না আমাদের প্রতিনিয়ত জীবনযাপনে যেরকম থাকে সেরকমও আছে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর কর্তামশাই এখন একটু মুরগি ঘরের দিকে ঢুকবে বলছিল, তো দেখি গিয়ে কি করছে। কর্তামশাই কিন্তু সকাল সকাল একদম মুরগির ঘরে চলে গেছে। আর কারণটা অবশ্য একটা আমাদের হাঁস, যে পোষ্য হাঁস আছে, সে ডিম পাড়ছে। তো আগে তিন চারটে পেড়েছে। তো কর্তামশাই সকালবেলা উঠে কিন্তু আর দেরি করে না, আমাদের আগেই চলে আসে। আর কেমন একটা বেশ মজাদার ব্যাপার যে ডিম পাড়া, তো ডিম তুলতেও বেশ মজা লাগে। আমি কোনোদিন তুলিনি, তুলেছে পুরোটাই কর্তামশাই। আজকে পেড়েছে,
না পারি,
একটু ছেড়ে দিতে হবে বুঝলে, কালকে সারাদিন এখানে বদ্ধ ছিল না।
আজকে ছেড়ে দিলে বেলার দিকে ছেড়ে দেবো।
হ্যাঁ, একটু ছেড়ে দিতে হবে, পুকুরে যাবে স্নান করবে তবেই তো। সব এই চড়ছে, একটু বাদেই খাবার আনবো, আমি খাবার দেবো ওদের জন্য। যে কুড়ো আনা ছিল সেগুলো তো শেষ হয়ে গেল, তা আবার কুড়ো আনতে হবে। আর সেটা তো এখানে পাওয়া যায় না, সেই যেতে হয় আবার চাম্পাহাটি, এখান থেকে একটা স্টেশন আগে ক্যানিং লাইনে যেতে, সেখানে পাওয়া যায়। চড়তে লাগুক, আমি খাবার দিচ্ছি যা আছে যেটুকু আছে। আবার বিকালবেলা আনতেই হবে কিন্তু। আস আসলে এই জায়গাটা তো চারিদিকটা ঘিরে দেওয়া হয়েছে এরকম নেট দিয়ে। ওই সাইডে অবশ্য নেট দেওয়া ছিল, আর এই সামনেটা এরকমভাবে নেট দিয়ে দিয়েছে। এর ভিতরে সারাদিন থাকলো, ইচ্ছে হলে ঘরের ভিতরে চলে গেল, এরকমই করা হয়। তবে ঘরের ভিতরটা একটু মাটি ফেলতে পারলে হয়তো ভালো হতো, তো এই মুহূর্তে আর সেটা সম্ভব হচ্ছে না। চলো, বাবা এসছে ঘরে।
চলো।
চা না
হুম।
পটল বিস্কুট দেবো, এমনি বিস্কুট দেবো?
হ্যাঁ, পটল খাবো না। দাও। না না,
হ্যাঁ নেব।
একটা দাও।
সকালবেলা রৌদ্র ঘরে চলে এসছে। এই রৌদ্রটাই কিন্তু, হ্যাঁ একটুখানি সময় লাগে, কিন্তু এই রৌদ্রটা আমার কিন্তু বেশ ভালো লাগে শরীরে।
ওই একটুখানি সময় লাগে।
আমাদের যে গদিটা আছে এখানে, সেটা এখানে পাতার ব্যবস্থা করতে হবে তো, কারণ অলিভিয়া সন্ধ্যার টাইমটা এই কদিন খেলা করছে আর নিচে বসে খেলা করছে, আমি খেয়াল করছি ওর হাঁচি হচ্ছে, মানে ওই নিচের ঠান্ডাটা লেগে যাচ্ছে।
হুম, আজকে পাততে হবে।
আর গদিটা এখানে পাতা থাকলে ওর উপরে ও খেলতে পারবে সন্ধ্যার টাইমটা, বেশ অনেকটা সময় কাটাতেও পারবে। ঠিক আছে, না চা খেয়ে নাও।
হুম, ঘরের লুকটা বদলে গেল।
চালান গরম তো,
এই জায়গাটা ছিল ফাঁকা, আর এই একটা গদি, পুরানো গদি ওই টেবিলের তলায় গুলিয়ে রাখা ছিল।
গরম।
যেটা আমাদের গত বছরের শীতকালেও এখানে পাতা ছিল,
গত বছর না, বেশ কয়েক বছর ধরেই শীতের সময় পাতা হয়।
পাতা হয় শীতকালে। হ্যাঁ কি হয়েছে? গরম?
আরে আমার কাছে খুলে নাও, যাও।
না না কি একটা বলছি, কি ঠান্ডা লাগছে? ফ্যান দাও তো, ফ্যান দাও, আরে ফ্যান দাও।
এই দেখো, উঠে দুই বোনই ওই একটা বাজি পড়েছিল, বলে তারাবাজি, শেষ
হ্যাঁ, শেষ এই যে
শেষ
আমি
আস্তে আস্তে হয়ে গেছে,
এই যে
হয়ে গেছে।
আবার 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 হবে, বল আবার হবে, বল আবার হবে, আবার হবে।
আবার সামনের বছর কালী পুজোর সময় আবার হবে।
তুই এখন হ্যাঁ
তো এক যে কথা বলতে বলতেই অলিভিয়া চলে এলো।
আমি রাস্তায় যাবো
এই গদিটা শীতকালে
না,
খুবই কাজে দেয়।
রাখো রাখো।
ধরো ঐশিকা ছোট ছিল তখনও এর উপরে খেলাধুলো করেছে, আর এখন অলিভিয়ার
হ্যাঁ হ্যাঁ, জুতো নিস, বল আমার জুতো দাও। ওটা কি তোমার হাতে কই দেখি,
কাছে পড়ে গেছে, বা একজন আত্মীয় স্বজন এলেও ঠান্ডার সময়
তা জুতো নিয়ে এসো, তোমার জুতো নিয়ে এসো। বলো আমরা রাস্তায় যাবো,
এখানে কেউ একজন থাকলে থাকার সমস্যাও হয় না।
বলো রাস্তায় যাবো, জুতো নিয়ে এসো।
কমপ্লিট হলো।
আর চেয়ারগুলো বাইরে রাখা যাচ্ছে না, অলিভিয়া টান দিয়ে দিয়ে কপালে লাগাচ্ছে, তাই চেয়ারগুলো ওই দিকটাতে লক করে দেওয়া হয়েছে একদম, তিনখানা চেয়ার।
টেবিলটার জন্য একটা টেবিল ক্লথ নিয়ে আসবে তুমি,
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
আরে জুতো ঘুরে নাও, রাস্তায় যাবো।
কারণ এক ব্যানার দেওয়া ছিল আর ব্যানারে সে আঠা আঠা ইয়ে ওর গায়ে লেগে গেছে, গলে গেছে কেমন একটা। এতক্ষণ ধরে ধরে তো দুজন মিলে পরিষ্কার করলাম, এই যে এখনো কাগজের টুকরো একটু একটু লেগে আছে।
জুতো কই তোমার জুতো কই? ওই ঘরে ঘরে
একটা টেবিল ক্লথ না নিয়ে আসলাম, মানে আমার সাধের টেবিলটা তো খাওয়া হয় না, ব্যবহারও তেমন করা হয় না, জিনিসপত্র অবশ্য থাকে, মা একটু খায়।
তোমার তলায় দেখো।
তো আজকে এটা পরিষ্কার করে বেশ ভালোও লাগছে।
ও না, ও তলা ওই তোমার তলায়
ঐশিকা ছোট ছিল বলে আর টেবিলে খাওয়া হতো না, আর ঐশিকা একটু বড় হওয়াতে আবার অলিভিয়া ছোট, তো আর ওই জন্য ওদের দুই বোন একটু বড় হলে তারপর আস্তে আস্তে খাবো, কারণ ওরা চেয়ারে বসে ঠিকঠাক খেতে পারে না।
বল, আমার তোমার তলায় জুতো দাও। ওই না, ওই তোমার তলায় ওই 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 বালতি নেই ওই তো দেখা যাচ্ছে, বালতি নেই তো,
তো ওরা বড় হলে আবার ঠিকঠাক করে খাওয়া যাবে। অলিভিয়া আসো, আমি ওই দিকটা গুছিয়ে নিই, তুমি এর উপরে খেলতে লাগো।
এই মশারিগুলো প্লাস্টিকে ভরে চেয়ারের মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ দেবো,
ওই জুতো বালতি নেই।
বাইরে যখন
আগে একটা ক্লিপে সঙ্গীতা বলছিল যে এতগুলো মাল আমাদের না, আমাদের ভাগ্নের। তো সকালবেলা টিউশন পড়িয়ে আমি বলছিলাম তখন যে ও টিউশন পড়িয়েই আসবে মাল নিতে, তা দুদিন আর আসার সময় পাইনি, টিউশন পড়িয়ে এসে ওই মাল নিতে এসছে। তুই খাওয়া দাওয়া করেছিস? সকালবেলা খেয়ে নে।
খাওয়া দাওয়া বাড়ি যাবো এবার, গিয়ে হবে, হয়ে গেছে।
আর খাবি
বাবা তুমি কি করছো?
সাইকেলটা অনেকদিন পরিষ্কার করা হয় না, ধুলো পড়ে গেছে, নাট ফাটগুলো ঢিলা হয়ে গেছে।
এবার এবার খা,
তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ করবো এবার।
স্নান করে নাও। সাইকেল তো প্রায় পরিষ্কার হয়ে গেছে এখন।
এবার খানা খা, এবার মুচি খানা খাবি। হ্যাঁ
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
তেল মেখেছো
তেল তো নেই, শেষ হয়ে গেছে।
না ওই অন্য তেল আছে সেটা মাখো?
মা।
জলে দিয়ে দিয়েছি। আর বাজার থেকে এনেছি কিন্তু কর্তামশাই আজকে মাছ আর কাঁকড়া। তো কি মাছ এনেছে সেটা দেখাচ্ছি পরে। আর কাঁকড়াটা কিন্তু মা এখানে এই হাঁড়িতে ঢেলে দিয়েছে। এই যে আছে তিলে কাঁকড়া, তিলে কাঁকড়াগুলো বেশ ছড়ছড়েও আছে, মানে চলছে দেখছি বেশ, আর অনেকদিন জ্যান্তও থাকে এই কাঁকড়া। তো একটু পেঁপে দিয়ে আর কাঁকড়া রান্না হবে, মা বললো। দুটো মরে গেছে, এই যে মরে যায়নি, আদো মরা হয়ে আছে, এই যে এই দুটো নড়ছে না, হালকা হালকা নড়ছে। তো এই দুটো দিয়ে এই পেঁপের তরকারি করব। আর অলিভিয়া কিন্তু এখানে দুষ্টুমি করছে। অলিভিয়া এই দেখো, এই দেখো, তুমি দুষ্টুমি করছো? হ্যাঁ করছো না, তুমি দুষ্টুমি করছো না? তাই তাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, রাগ করো না, রাগ করো না, আসো।
রুটি নে, রুটি নে।
আসলে ওই অলিভিয়ার বাবা একটু বাইরে বেরিয়েছে একটা কাজে, তো তার জন্য মন খারাপ অলিভিয়ার। অলিভিয়া মন খারাপ? অলিভিয়া নিয়ে যায়নি কেন, তাই মন খারাপ করে দাঁড়িয়ে আছে, আর কথা বলছে না আমাদের অলিভিয়া।
এই দেখ তোর পাখি, তোর পাখি হাঁকতে
আস, ও বাবা লে, ও বাবা লে, তোমার মন খারাপ বলবে না? বাজার থেকে মাছ এনেছে, তো মাছটা এবার বের করে দেখাচ্ছে। আসলে কত মাসে বাড়ি নেই আজকে, কিন্তু মা হয়েছে ক্যামেরাম্যান। আর কি মাছ মা?
কেন বললো টেম্পু মাছ, গায়ে চাকরা ফাকরা বাগা টেম্পু নেই।
টেম্পু মাছ, বাঘা টেম্পু। এই দেখো কি সুন্দর মাছ, দেখেছো?
ওই ওই দেখ, দেখ ঠাকুরমাকে দেখা, যে ও ঠাকুরমা এই দেখো।
দেখো
দেখিস
তো এই মাছ নিয়ে এসছে, এই মাছ এখন কাটার ব্যবস্থা হবে।
দেখো দেখো দেখো
মাকে বললাম মা তুমি না হয় কাটো, তো মা বলছে আমার হাতে পায়ে ব্যথা, এমনি শীত পড়ে গেছে, তার উপর মায়ের হাতে পায়ে তো ব্যথা, মা আর পারছে না, তার জন্য
এই ডিম ভর্তি বোধ হয় পেটে।
কি জানি কি এরকম মাছ আমিও দেখিনি এরকম মাছ।
হ্যাঁ হ্যাঁ ডিম ডিম পেটে ডিম।
তো দেখা যাক এখন কি আছে এর ভিতরে, ডিম কি তেল। আর মাছটাও কাটতে হবে। মাছের কিন্তু বেশ কিছুটা জায়গায় আঁশ নেই, আবার বেশ কিছুটা জায়গায় আঁশ। এরকম মাছ আমিও দেখিনি, প্রথম দেখছি।
টেম্পু মাছ হয় আমার পুকুর থেকে এরকম না, এ অন্য জাতের মাছ,
মনে হয় অন্য কি মাছ এটা,
অন্য মাছ না, ওই ওই টেম্পু মাছ জ্যান্ত।
দেখছি। ওই দেখ নড়ছে অলিভিয়া, দেখেছ?
তেলিটা দাও।
ওই দেখো নড়ছে, জ্যান্ত মাছ তাই না? হুম,
নুচ্ছে
পুরো মাছটা দেখাচ্ছি, এই যে এরকমই আঁশ আছে, কিছুটা জায়গায় আঁশ আছে, আবার কিছুটা জায়গায় আঁশ নেই। এইসব জায়গায় কিন্তু আঁশ নেই, এইগুলো একদম আঁশ নেই। আবার এইসব জায়গায় বড় বড় আঁশ। এটা অন্য একটা প্রজাতির মাছ মনে হচ্ছে, কিন্তু অন্য প্রজাতির বলতে টেম্পু যে বা সাইপন আমরা যেটা বলে থাকি সেই রকমই। আর এই দিকটা এরকমই আঁশ আছে দেখছি। তো কত মাসে এনে রেখেই চলে গেছে, হাতে সময় নেই বলে বেরিয়ে পড়লো। আর এদিকে এই যে এখানে আঁশ নেই, এখানে আঁশ নেই, এখানে আঁশ নেই। দেখো অলিভিয়া, দেখেছ মাছটা?
নুচ্ছে
আর মাছটা বড় বড় আঁশ আছে।
এরম করছে
ওরকম করছে,
এরম করছে
ওরকম করছে, ও ওরকম। তাই এদিকে মা বসে আছে, মা দেখাচ্ছে, দেখো কেমন করছে মাছ।
ওই না গাল এরকম করতে,
মা কেমন করছে অলিভিয়া?
তাহলে জলে কি সুন্দর দেখাইতো।
হ্যাঁ জলে তো কি সুন্দর দেখাতে। অলিভিয়া কেমন করছে মাছ?
এরম করছে
এরকম করছে, তাই ওইরকম করছে।
না না কেন
এই হচ্ছে পুরো মাছটা। আর মাছটা কিন্তু বেশ বড়, আর আঁশ তো কেমন আছে সেটাও দেখালাম। আর মাছটা দেখতেও বেশ মজার, খুব সুন্দর। তবে এই পিঠটা দেখা যাক, এই পিঠে আঁশ আছে কিনা। না একই, মানে ও পিঠটা যেমন দেখলাম যে এই সাইড বরাবর এক লাইন আঁশ আছে, তারপরে কিছু কিছু জায়গায় আঁশ নেই, আবার এই দিকে কিছু কিছু দুটো একটা আঁশ। তো যাই হোক, মাছের পেটে মা বলছে তেল হয়েছে নাকি, তো তেল কি ডিম কাটলেই বোঝা যাবে। আর মাছটা একটু আমিই কাটবো আজকে, তো এত বড় মাছ আমি কাটিনি, মাই বেশিরভাগ কাটে, বা কর্তা মশাই বাড়িতে থাকলে হয়তো কেটে দিত, কিন্তু আজকে আর বাধ্য হয়ে আমাকেই কাটতে হবে। তো অলিভিয়া, তো আমি মাছ কাটি? হ্যাঁ অলিভিয়া গামলি নিয়ে বসে আছে এদিকে, আবার হাসছে।
ফ্যান।
বড় মাছটা নিয়ে এখন বসে গেছি কাটতে, তো কাটতে পারবো কিনা জানি না। আগে আঁশ ছাড়লি না মা,
না
আর পাতলা পাতলা গুলো কেটে তারপর কাটবো।
পরে কাটলে
মাকল
তো তুমি এদিকে এসে বসো। হ্যাঁ বসো, ওখানে বসো। হ্যাঁ বসো। বড় বড় আঁশ দেখেছিস না? না আসলে এটা সে ব্রিগেড কাপ বলে তাই নাকি মা?
কি
বলে না ব্রিগেড কাপ, নামটা ঠিক জানি না। এক মা জিজ্ঞাসা করছে
এই বিরিয়ান কাট না, সে গা সে মাছের গা সাদা আর সে বুড়ির মতন।
তাই।
মতো
আসলে কত মশাই বলে গেল অবশ্য যে কি টাইগার কাপ না কি এরকম হয়, বা টাইগার টেম্পু না কি এরকম বলে গেল, তো জানি না সঠিক নাম। আপনারা যদি নামটা জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ওই মাথার দিক থেকে কেটে নেবো আগে, এরকম জায়গা দিয়ে।
হুম হুম
বড় মাছ
এটা কি মাছ?
এটা, আমরা নিজেরাও নাম জানছি না, তবে আশা করছি টেম্পু মাছ বড় প্রজাতির হবে।
টেম্পু মাছ, টেম্পু মাছ।
কেমন মাছ?
এরকম জায়গা দিয়ে কাটছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
চিম্পা মাছ, চিম্পা মাছ, চিম্পু।
বাবা
আমার হাতে বল নিয়ে আমি কাটতে পারি।
আমি তো কাটতে পারছি না, বড় মাছ এনে আমাকেই দম লাগিয়ে দিল আজকের সময়।
বাবা কোথায় গেছে?
বাবা একটু কাজে বেরিয়েছে, কিন্তু আমি তো মাছ কাটতেই
ছোবো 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 ছোবো।
আর আজকে আমি স্কুল যাব?
কেটেছে এবার মা।
আমি স্কুল যাব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ স্কুলে যেতে হবে বাবা, স্কুলে না গেলে হবে? বলো ডিম না তেল?
হ্যাঁ,
ডিম না তেল?
ডিম।
ডিম।
ডিম। মা কিন্তু বলছে ডিম। তো দেখা যাক কি বেরোয় মাছ কাটলে এখন। এই যে মাছ কেটেছি, এই তো
এবার এবার আমার এবার চিলকিনি,
ডিম দেখা যাচ্ছে কিন্তু।
আমি বলেছিলাম,
এবার চিলকিনি
এই যে বড় মুড়োটা কেটে নিয়েছি, মাছের মুড়োটা গামলায় রাখবো।
সে হবেন পরে, আগে ওই চিলকার।
এই আর এই যে ডিম কিন্তু দেখা যাচ্ছে হালকা হালকা, মা অবশ্য বলেছে ডিম আছে, তো এই যে ডিম দেখা যাচ্ছে তাই না?
এই সরে যা, মানুষ সরে যা।
আমিও তো বললাম যে ডিম আছে। ডিম
মাঝখানে চিল বের কর, মাছ চিল বের কর।
ডিম। ও দিদি,
এই দিদি দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু কথা হবে।
আমার মাঝখান দিয়ে তাহলে ফেলে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাড়িতে হবে।
আসলে আমি মাছ অতটা কাটি না তো, বড় মাছ তো মা বলে বলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সোনার কাছে চলে যাও।
মা বললো মাঝখানের শির বরাবর ধরে কেটে দাও, দিলে দেখবে সুবিধা হবে।
হ্যাঁ
তো কাটছি, আমারই ভয় করছে, কারণ আমি এত বড় মাছ আগে কাটিনি কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ,
কর্তামশাই কেটেছে, না হলে মা।
না না, মা চিল বের করে দাও। ও
পেট ভর্তি তো ডিম। হ্যাঁ, ডিমগুলো এখন বের করে নেব। মা অবশ্য বলেছিল যে দেখবে পেট ভর্তি ডিম হবে,
আমিও তো বললাম তাই।
তাই?
হ্যাঁ, ডিমই তো হয়।
আচ্ছা, এত বড় পেট আর ডিম হয়েছে ভর্তি ডিম, কতটা ডিম দেখ, মাছের পুরো অর্ধেক অংশই ডিমের ওজন।
আমার জন্য কিন্তু পেটি রাখবে,
অবশ্যই রাখবো।
পেটি।
যে বড় সাইপন মাছটা কাটা হয়েছিল বা আমিই কেটেছিলাম, তার কিছুটা অংশ মাছ আমি কিন্তু নিয়ে নিয়েছি রান্নার জন্য। আর পেটি আছে, মাছের মাথার কানখো আছে, মাথা আছে, সব মিলিয়ে মাছ সব রকম মিলিয়ে তরকারি হবে। তো তরকারিটা হবে আজকের কচু দিয়ে। তো কচু দিয়ে রান্না তরকারিটা তো দেখাবো। আর এখন এই মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব, নিয়ে আর ভাজতে আরম্ভ করব। এদিকে আছে মাছের ডিমটা। আর মাছের ডিম একটু মা বলল যে কর্তামশাই মাছের ডিম খেতে ভালোবাসে, তো একটু তরকারিতে ফেলে দিও বৌমা ভেজে, তাহলে পাগল এসে খেতে পারবে। আমি বললাম ঠিক আছে, যেটা ভালোবাসে সেটা না দিলে তো হবে না, যে এনেছে আর সেই তো সেই জিনিসটা ভালোবাসে, তো দিতেই হবে। তো এখন মাছগুলো ভেজে নেওয়ার পালা, সঙ্গে ডিমটাও ভেজে নেব। এদিকে কিন্তু আছে সেই পেঁপে আর তিলে কাঁকড়ার তরকারি, আমি কিন্তু বসিয়েও দিয়েছি এটা। আর আরেক সাইডে দিয়ে দেবো মাছ ভাজার জন্য কড়াইটা গরম হতে, তো ওধারের গ্যাসটাও একটু জ্বালিয়ে দিলাম। আর এতে এখনো পরিমাণ মতো লবণ হলুদ দিইনি, কিন্তু পরিমাণ মতো একটু লবণ হলুদ দেবো, দিয়ে আর কষানোর জন্য ঢাকা দিয়ে দেবো। দুই সাইডে দুটো রান্না মনে করছি তাড়াতাড়ি হয়ে যাবে, তবে মাছ ভাজতে কিন্তু যথেষ্ট টাইম লাগে। আর মাছটা একটু ভালোভাবে না ভাজলে কিন্তু খাওয়ার সময় ভালো লাগে না। তো পেঁপের তরকারিতে একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। আসলে কর্তামশাই কাজে গেছে, এখন কখন আসবে সেটা তো জানি না। ঐশিকা তো স্কুলে চলে গেল। আর রান্না হতে হতে মায়েদের জন্য একটু গরম জলও বাইরে উনানে বসিয়ে দেবো। ঘরে দিলেও হয়ে যেত, তাতে দুটো কাজ হবে না, একটা তরকারি দুই সাইডে দুটো হবে মনে করছিলাম, সেটা হতে একটু দেরি হবে, আবার উনানে দিলে একটু গ্যাসও সাশ্রয় হবে, এরকমটা।
তো বাইরে এদিকে একটু সামলে নিয়ে বাইরে উনানে জল গরম বসিয়ে দেবো। মাছগুলো এখানে কিছুটা ভেজে নিয়েছি, আর এখনো কিন্তু কড়াইতে আরেক ভাগ ভাজা চলছে। তো ওগুলো ভাজা হয়ে গেলেই তারপরে তরকারির জন্য প্রস্তুতি নেওয়া হবে। তো কচু কাটা হয়ে গেছে, কচুগুলো আমি ধুয়ে রেখেছি চুবড়িতে, আর বেশ একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, কাদামাটি লেগেছিল কচু গায়ে। তো আরেকবার ধুয়ে আর রান্না বসিয়ে দেবো। পেঁপের তরকারিটায় জল দিয়ে দিয়েছিলাম একটু হালকা কষিয়ে, তো এখন কিন্তু ফুটে উঠেছে। আর যে কাজটা এখন করতে হবে সেটা হলো একটু জিরা বাটা করে আনতে হবে, এনে পেঁপেতে দিতে হবে। আগেই দেখাচ্ছিলাম যে কিছুটা মাছ ভাজা হয়েছে আর কিছুটা ভাজা চলছে। তো এই যে এই মাছগুলো ভাজা হয়ে গেলে সব মাছ ভাজা কমপ্লিট হবে। সব মাছ বলতে আজকের যেগুলো ভাজা হচ্ছে সেইগুলো কমপ্লিট হবে। এখানে আছে সেই টেম্পু মাছ বা সাইপন মাছ যেটা বলা যায় সেটাই, সঙ্গে কচু আলু দিয়ে ঝোল, আর এদিকে আছে পেঁপের তরকারি। আর অলিভিয়া আর অলিভিয়ার ঠাকুরমা আজকের একসঙ্গে বসছে খেতে। এই যে এদিকে আছে অলিভিয়া। অলিভিয়া তুমি খাচ্ছ মাছ? মাছ খাচ্ছ? ভালো লেগেছে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ভালো আছো?
অলিভিয়ার মাছ ছাড়িয়ে দিয়েছি, আর ভাত প্রায় খাওয়া হয়ে গেছে।
ভালো
একটু নেও, ওই একটু নেও মা, ও বাবা একটু নেও মাছ নেও।
নাও নাও, ঠাকুমা মাছ দিচ্ছে, নাও। ঠাকুরমা তো মাছ দিচ্ছে, নাও। টেম্পু মাছের মতো লেগেছে মা এই মাছ?
হ্যাঁ,
ওই টেম্পু মাছ যেমন লাগে তেমনই লেগেছে মনে হয় না?
হুম।
মাছটা পুরো সুরো আছে ভালো, আর একদম গোল মাছ ছিল, আর ডিমও হয়েছে।
আমাকে দাও।
আর তোমাকে দেখাবো, বলো ভালো আছো? বন্ধুদের বলো, বলো বন্ধুরা, বলো বন্ধুরা ভালো আছো? তো একটু বলে দাও বন্ধুদের, বলে দাও, বল ভালো আছো তোমরা? এই যে বন, হ্যাঁ বলো বন্ধুরা ভালো আছো তোমরা?
ভালো আছো? মুন্ডয়া ভালো আছো?
তোমরা ভালো আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ। তুমি একটা কবিতা বলবে নাকি এখন?
কবিতা
দোলো দোলো দোলনিটা বলবে?
তো আমি
তারপরে
তখনই নেবে
তুস জানে না। তুমি ভাত খাও।
তখনই নেবে তখনই নেবে।
হ্যাঁ তখন নিয়ে যাবে, আর তারপর আর কিছুই নেই। দোলো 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 নিয়ে তখন নিয়ে যাবে, এই বললে হয়ে গেল। <laughs> আবার হাসছে দুষ্টু। খেয়ে নাও, খেয়ে নাও।
দুপুরবেলা তো খাওয়া দাওয়া হলো, আর কত মাসে তারপরে বাড়ি আসলো, কত মাসের খাওয়াও হয়ে গেছে অনেক আগে। আর এখন এই ঐশিকা স্কুল থেকে এসছে, তো একটু ড্রেস চেঞ্জ করে নিল, নিয়ে আর এই খাওয়াতে বসে গেছে ওকে। আর অলিভিয়া ঘুমিয়েছিল, কথার আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হয় ঘরে উঠে গেছে ও। উঠে গেছে কেমন তো কে জানে,
হ্যাঁ, ও আমার আওয়াজ পাচ্ছি, শুনতে পাচ্ছি।
তাই
হয়তো কথা বলতে মানে উঠেছে।
উঠেছে না?
হ্যাঁ,
এই।
না না, অলিভিয়া ঘুম থেকে উঠে বসে আছে ঠাকুরমার ধারে মশারির মধ্যে। আসো আসো বাবা আসো।
তো অলিভিয়া উঠে গেছে, এখন বাবার কোলে আছে দেখছি। আসলে ঘুম থেকে উঠেছে তো কোল থেকে নামতেই চাইছে না। অলিভিয়া আসবে নাকি? হ্যাঁ, চুপচাপ আছে, ঘুম থেকে উঠে একদম নিস্তব্ধতা বিরাজ করছে। তো যাই হোক, আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
টাটা।
আর।